অগ্নির রাজ্য, আগ্নেয়গিরির সৌন্দর্য ও ভয়াবহতা। প্রকৃতির এমন কিছু সৃষ্টি আছে যা একসাথে ভয় জাগায়, আবার মোহিত করে। যেখানে আগুন আর মাটি মিশে তৈরি হয় এক অবিশ্বাস্য দৃশ্য, যেখানে ধ্বংসের ভিতরেই লুকিয়ে থাকে সৃষ্টির মহিমা। হ্যাঁ, আমরা বলছি পৃথিবীর অন্যতম বিস্ময় আগ্নেয়গিরি নিয়ে। পৃথিবীর বুকে গভীরে কয়েক কিলোমিটার নিচে ঘুমিয়ে থাকে গলিত পাথরের সাগর, ম্যাগমা। এ যেন এক জ্বলন্ত দানব, যাকে ধরে রেখেছে পৃথিবীর কঠিন আবরণ। কিন্তু যখন চাপ বেড়ে যায়, তখনই সে আগুন খুঁজে নেয় বেরিয়ে আসার পথ। তার তখনই ফেটে পড়ে আগ্নেয়গিরি। আকাশ কাঁপে, মাটি থরথর করে, আর প্রকৃতি এক মুহূর্তে বদলে ফেলে নিজের রূপ। প্রতিটি আগ্নেয়গিরি যেন পৃথিবীর হৃদয় স্পন্দনের মতো, কখনো নিঃশব্দ, কখনো অগ্ন্যুৎপাতের গর্জনে দাউ দাউ করে জ্বলে ওঠে। হাওয়াইয়ের কিলাউয়া, ইটালির ভিসুভিয়াস, জাপানের ফুজি বা ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এই নামগুলো শুধু ভূগোলের নয়, এরা ইতিহাস, এরা ভয়, আর এরা সৌন্দর্যের প্রতীক। যখন আগ্নেয়গিরি ফেটে পড়ে, তখন পৃথিবীর বুকে থেকে উঠে আসে আগুন, ছাই, ধোঁয়ার মেঘ। লাভার তাপ এক হাজার ডিগ্রি সেলসিয়াসের বেশি, যেখানে পাথর গলে যায়, নদী শুকিয়ে যায়, আর আকাশ ঢেকে যায় কালো ছায়ায়। এই দৃশ্য ভীতিকর, কিন্তু একই সাথে মুগ্ধকর, কারণ ঠিক এই আগুনের আগুনেই গড়ে ওঠে নতুন দ্বীপ, নতুন ভূমি আর নতুন জীবন। হ্যাঁ, আগ্নেয়গিরি শুধু ধ্বংস করে না, এ পৃথিবীর জন্মদাতা। লাভা ঠান্ডা হয়ে তৈরি করে নতুন মাটি, যেখানে পরবর্তীতে জন্ম নেয় সবুজ অরণ্য, গড়ে ওঠে কৃষিজমি, আর সেই উর্বর মাটিতে মানুষ আবার শুরু করে নতুন জীবন। জাপানের ফুজি পর্বত, সেখানকার মানুষ এই আগ্নেয়গিরিকে দেখে দেবতার প্রতীক হিসাবে। তার নিস্তব্ধ শীর্ষে লুকিয়ে আছে প্রাচীন শক্তির গল্প। আইল্যান্ডের আগ্নেয়গিরির আশেপাশে তৈরি হয় গরম ঝর্ণা ও উষ্ণ হ্রদ, যা হাজার পর্যটকদের টানে প্রতি বছর। প্রকৃতির এমন মিলন অন্য কোথাও দেখা যায় না, যেখানে আগুন আর বরফ একসাথে বেঁচে থাকে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই আছে ভয়ঙ্কর এক বাস্তবতা। আঠারোশো তিরাশি সালে ইন্দোনেশিয়ার কাকাতোয়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়েছিল গোটা দ্বীপ। শব্দটি এত জোরে ছড়িয়েছিল যে সেটি শোনা গিয়েছিল প্রায় চার হাজার কিলোমিটার দূর পর্যন্ত। হাজার হাজার মানুষ হারিয়েছিল জীবন, আর পুরো পৃথিবীর তাপমাত্রা থেমে গিয়েছিল কয়েক ডিগ্রি নিচে। আজও পৃথিবীর পনেরোশোর বেশি সক্রিয় আগ্নেয়গিরি আছে, কিছু নিদ্রায়, কিছু আবার অপেক্ষায় আছে তাদের পরবর্তী বিস্ফোরণের। বিজ্ঞানীরা আধুনিক যন্ত্রে নজর রাখছেন প্রতি মুহূর্তে, কারণ একটি ছোট নড়াচড়াই হতে পারে বিপদের পূর্বাভাস।
তবুও মানুষ ফিরে আসে আগ্নেয়গিরির পাদদেশে, সেখানেই গড়ে তোলে ঘরবাড়ি, চাষাবাদ, জীবন। হয়তো ভয় নয়, প্রকৃতির প্রতি এক গভীর মমতা থেকেই এই প্রত্যাবর্তন। কারণ মানুষ জানে যে আগুন একদিন ধ্বংস করেছিল, সেই আগুনই একদিন দিয়েছে উর্বরতা, দিয়েছে নতুন পৃথিবী। আগ্নেয়গিরির আমাদের শেখায় ধ্বংসের মাঝেও জন্ম হতে পারে সৌন্দর্যের। শেষ মানেই কখনোই কখনো শুরু। এই পৃথিবী এখনো গড়ে উঠেছে, বদলে যাচ্ছে, আর সেই পরিবর্তনের মূলেই আছে আগ্নেয়গিরির আগুন। আগুনের এই রাজ্যই হলো প্রকৃতির সবচেয়ে বড় রহস্য, যেখানে ভয়, বিস্ময় আর সৌন্দর্য একসাথে জ্বলে, নিভে আবার জ্বলে ওঠে অবিরত। পরিবেশনায় নয়নতারা বাংলা। ধন্যবাদ।